শ্রাবণ মাস মানে আগাম বেগুন চাষের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, আপনি যদি আগাম শীতকালীন বেগুন চাষ করতে চান তাহলে এখনই করুন, পার কেজি 50 টাকা দরে বিক্রি করতে পারবেন। তাই এখনই আমাদের আগাম বেগুন চাষের দিকে ঝুঁকতে হবে। আগাম বেগুন চাষ করতে হলে এই টাইমে আমাদের চাষ করতে হবে মাকড়া বেগুন, এই টাইমে আমাদের চাষ করতে হবে সাদা ভাঙড় বেগুন এবং এই টাইমে আমাদের চাষ করতে হবে কালো ভাঙড়। হ্যাঁ বন্ধু, আপনারা কেউ এই টাইমে মুক্তকাশি বা অন্য অন্য বেগুনগুলি শীতকালীন ক্ষেত্রে যেগুলি হয়ে থাকে সেগুলি চাষ করবেন না। যেগুলি গ্রীষ্মকাল এবং শীতকাল উভয় টাইমে হয়ে থাকে, মিনিমাম আপনি এই শ্রাবণ মাসে আপনি বসাবেন, ভাদ্র আশ্বিন মাস থেকে পুরোপুরি ধরন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই গাছগুলি যথেষ্ট পরিমাণে তৈরি হয়ে গেছে, যথেষ্ট পরিমাণে কিন্তু গাছগুলিতে কিন্তু গঠনও চলে এসছে, ডালপালাও ছেড়েছে এবং ফুলও কিছুদিন বাদে কিন্তু চলে আসবে। এটা কিন্তু এই বেগুনটা কিন্তু আমরা কিন্তু আষাঢ় মাসের প্রথম দিকে বপন করেছি এবং যা কিন্তু গাছে যথেষ্ট পরিচর্যার কারণে আমাদের গাছও যথেষ্ট গতি হয়ে গেছে। আপনি এখনও শ্রাবণ মাস রয়েছে, এখনও আপনি বপন করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আগাম বেগুন চাষ কীভাবে করবেন সেটা অবশ্যই জানতে হবে। তার আগে আমরা একটু জেনে আসি আগাম বেগুন চাষে কেমন কেমন ফয়দা আছে। আগাম বেগুন চাষের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফয়দা থাকে। যেমন প্রথম অবস্থায় যখন আপনি ভাদ্র মাসের দিকে এই বেগুনটা বাজারে তুলবেন, ভাদ্র আশ্বিন মাসের দিকে বাজারে তুলবে, তখন দেখবেন পার কেজি দর বেগুন 50 থেকে 60 টাকা কেজি থাকে। এবং তখন কিন্তু শীত, অর্থাৎ তোমরা জানো ভাদ্র আশ্বিন মাসে কিন্তু শীত থাকে না, সেই টাইমে কি থাকে, হালকা না শীত না গরম, হালকা কিন্তু গরম থাকে, উষ্ণ থাকে। তাহলে সেই টাইমেও কিন্তু এই বেগুন হয়ে থাকে। অনেক বেগুনের জাত আছে, যেমন মুক্তকাশি, গরিলা, এরকম নানান বেগুন আছে। এরা কি হয়, অতিরিক্ত শীত না পড়লে গাছে বেগুন আসে না, ঠিক আছে? তাই আপনাদের বলবো এইসব বেগুন চাষ থেকে বিরত থাকুন। যে বেগুনগুলি আগে ধরে সেই বেগুনের জাত নিয়ে আসুন। যেমন হচ্ছে সাদা ভাঙড় বেগুন, যেটা দেখবেন গোল লম্বা সাদা ভাঙড় যেটা হয়ে থাকে, আর এটা কালো ভাঙড়। এই দুটো বেগুনে 1 কেজি, মানে বড় বড় সাইজের যে বেগুন হয় সেটাকে আমার এলাকায় কিন্তু কালো ভাঙড় বলে। হ্যাঁ, আর মুক্তকাশিটা কিন্তু আলাদা, ওটাও কিন্তু বড় সাইজের হয়, ওটা শীতকাল না আসলে কিন্তু হয় না। এই একটা ব্যাপার। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, অবশ্যই প্রথম দিকে প্রচুর দাম থাকে, তবে খরচও কিন্তু একটু বেশি। খরচ যত করবেন বেগুন কিন্তু একটা রাজার চাষ, আমি বারে বারে বলে থাকি, যেমন খরচ করবেন তেমন কিন্তু আপনার বেগুনে ফলন দেবে, তেমন কিন্তু আপনার বেগুনে টাকা দিয়ে যাবে। যা টাকা দিয়ে যাবে আপনার বেগুনে 4 থেকে 5 মাসে, সারা বছরে ওই রকম টাকা আপনি পাবেন না, যদি আপনি গাছের যথেষ্ট যত্ন নিতে পারেন। তাই আগাম বেগুন চাষের ক্ষেত্রে আমাদের কী কী করণীয় অবশ্যই জানতে হবে। আগাম বেগুন চাষ করতে হলে আমাদের জমিটা ভালোভাবে শোধন করতে হবে। আপনি বেগুন চাষ করেন, বা যে কোনো ফসল চাষ করেন, মাটি কখনো কিন্তু শোধন করেন না। আপনি কি করেন, আপনি জমিতে যথেষ্ট করে বপন করে দিচ্ছেন, চারা বা বীজ বপন করে দিচ্ছেন, কিছু পরিমাণে জমি তৈরির সময় হয়তো সার দিয়েছেন বা দেননি, চারা বপন করে দিয়ে ভাবছেন যে হয়তো প্রচুর পরিমাণে ফলন পাবেন। না বন্ধু, দীর্ঘদিন ধরে যদি আপনি সেখানে ফসল চাষ করেন, দীর্ঘদিন ধরে পটল চাষ করছেন, কাঁকরোল চাষ করছেন, লঙ্কা চাষ করছেন, এইভাবে শস্য বর্তন পদ্ধতিতে আপনি চাষ করছেন, তাহলে বা এক ফসলই বারে বারে চাষ করছেন, তাহলে সেই জমিটাকে ভালো করে শোধন করবেন। কীভাবে শোধন করবেন?
প্রথমে মাটিটাকে ভালোভাবে শোধন করা আবশ্যিক।
চুন, বাজারে বর্তমানে 1 কেজি 120 টাকা চুন পাওয়া যায়, অথবা 10 থেকে 12 টাকার।
আমি যে কথা বলছিলাম, মাটিটাকে ভালোভাবে শোধন করার জন্য চুন, সরিষার খোল এখানে আবশ্যিক। হ্যাঁ বন্ধু, আপনি সরিষার খোল বা জৈব সার যত দেবেন তত আপনার বেশি পরিমাণে মাটিটা শোধন হবে এবং মাটি যত শোধন হবে আপনি সেখানে বেশি পরিমাণে দীর্ঘস্থায়ী ফল ফুল পাবেন। তাই আমি চাষিদের রিকমেন্ড করব চুন এবং সরিষার খোল দিয়ে অবশ্যই মাটিটা শোধন করে নেবেন। কোনো রকম রাসায়নিক সার বা অন্য অন্য উপাদান এখানে দেওয়ার দরকার নেই। এখানে আপনারা প্রত্যেক পার বিঘের জন্য মিনিমাম 10 থেকে 15 বা 20 কেজি পরিমাণে আপনারা চুন ব্যবহার করতে পারেন, যেটা 10 থেকে 15 টাকা কেজি নিচ্ছেন। এবং তার সাথে সাথে আপনাকে আমি রিকমেন্ড করব আপনি সেখানে কাটাপতি মিনিমাম কাটাপতি 2 কেজি করে সরিষার খোল দিয়ে প্রথম অবস্থায় আপনি জমিটা তৈরি করবেন। এবং যে সমস্ত চাষিরা ভাবছেন যে আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস, আমি জমিটা না চষে সেখানে শুধুমাত্র ঘাস মারা, যেমন গ্লাইসেল, রাউন্ড অফ স্পিড বা অন্য অন্য ঘাস মারা বিষ প্রয়োগ করে আমি সেখানে বেগুনের চারা বপন করব, তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি যদি রাউন্ড অফ স্পিড, গ্লাইসেল বা অন্য অন্য ঘাস মারা বিষ প্রয়োগ করেন, যে ঘাস মারাগুলি অর্থাৎ ঘাসকে পচিয়ে নষ্ট করে, সেই সমস্ত ঘাস মারা বিষ আপনি প্রয়োগ করার ফলে তার অ্যাকশান দীর্ঘস্থায়ী কিন্তু থেকে যায়। ফলে আপনি যখনই দেখতে পাচ্ছেন যে ঘাস মরে গেছে, আপনি গ্লাইসেল, রাউন্ড আপ স্পিড বা ক্রুপ এই জাতীয় ঘাস মারা বিষ আপনি প্রয়োগ করে দেখতে পাচ্ছেন ঘাস মরে গেছে, তখন কিন্তু আপনি বেগুনের চারা বপন করবেন, কিন্তু সেই ঘাস মারার অ্যাকশান মাটির ভিতরে দীর্ঘস্থায়ী থেকে যাবে। আপনি যখনই চারা বসাবেন, চারা কিছুদিন বাদে দেখতে পাবেন যে মরা শুরু করেছে। এটা কিন্তু হয়ে থাকে। তাই চাষিদের বলবো জমি না চষে কাদা না করে আপনি সেখানে বেগুনের চারা বসাবেন না। দরকার হয় দেরি হোক, কদিন দেরি হোক, তাতে কোনো সমস্যা নেই, তবে আপনি অবশ্যই জমিটা ভালোভাবে শোধন করে নিয়ে তবেই কিন্তু জমিটা তৈরি করে তবে বেগুনের চারা বসাবেন। এখন যারা বেগুনের চারা বসাবেন তারা চুন এবং সরিষার খোল ভালো করে জমিতে ছড়িয়ে গরুর নাঙল বা ট্র্যাক্টরের সাহায্যে চষে জমিটা ফেলিয়ে রাখুন। হ্যাঁ বন্ধু, জমিটা কাদা করে ফেলিয়ে রাখুন। কিছুদিন বাদে যখন জল সরে যাবে তখন আপনি কিন্তু ওই হালকা কাদা কাদা মাটিতে আপনি যেমন পাতো ধানের পাতো রুয়ে থাকেন ঠিক তেমনইভাবে রুয়ে দেবেন। 4 হাত 5 হাত অন্তর অন্তর কিন্তু রুয়ে দেবেন, ঠিক আছে? এক এক বেগুনের এক এক রকম কিন্তু আড়ের দূরত্ব রয়েছে, সেইভাবে রুয়ে দেবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? চলুন বন্ধু, এবার জেনে আসি আমরা বেগুনের চারা বপনের সঠিক নিয়ম। বেগুনের চারা বপন করতে হলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আমরা পাটকাঠি হিসেবে হাত হিসেবে কিন্তু বেগুনের চারা রোপণ করি।
বেগুনের চারার আড়ের দিক থেকে আমরা 2.5 হাত রাখি এবং একটা থেকে একটা চারার দূরত্ব মিনিমাম 3 হাত রাখি। কারণ বেগুনের গাছ অর্থাৎ আপনি সাদা ভাঙড় বা কালো ভাঙড় বেগুন চাষ করেন না কেন, এই ভাঙড় বেগুনগুলির অত্যাধিক হারে কিন্তু বাড়ে এবং অত্যাধিক হাইট হয়, প্লাস চারিদিক থেকে কিন্তু গোল করে অত্যাধিক হারে বাড়ে। তাই তাদের জায়গার প্রয়োজন হয়, সেই জায়গা দেওয়ার জন্য আমাদের কিন্তু মিনিমাম 2.5 থেকে 3 হাত এবং আড়ের দিক থেকেও 2.5 থেকে 3 হাত রেখে রেখে আমাদের কিন্তু চারা বপন করতে হবে। তার কারণ আমাদের জমির ভেতর দিয়ে আমরা হাঁটার সময় বেগুন তুলবো, বীজ দেবো বা অন্য অন্য কাজ করার জন্য একটু বেশি পরিমাণে ভাঙড় বেগুন বা সাদা ভাঙড় বেগুন বা আমাদের মাকড়া বেগুন গাছের অবশ্যই কিন্তু ফাঁকা রেখে রেখে তবেই কিন্তু চাষ শুরু করতে হবে। বিশেষ করে বেগুনের জমিগুলিতে অনেক চাষি আছেন, আমাদের কিন্তু বলতেই হয় জমিতে ঘাস হয়ে থাকে, বিশেষ করে বর্ষার টাইমে নিরোতে পারেন না, তারা অনলি ফর পুরো ঘাস মারা বিষ প্রয়োগ করতে পারেন, তবে ডোজের পরিমাণ কম দিয়ে। এছাড়া অন্য কোনো ঘাস মারা বিষ বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে বেগুনের জমিতে দেওয়া যায় না। তবে বেগুনের জমিতে যত ঘাস মারা বিষ দেবেন না ততই ভালো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? কাঁচি দিয়ে একটা আপনি কম দামের কাঁচি কিনে নিয়ে আসবেন, সেই কাঁচিটা বেঁকিয়ে আপনি ঘাসগুলি কেটে দিন। হ্যাঁ, ঘাসগুলো এবার বলতে পারেন দাদা আমরা খুব দ্রুত আবার ঘাসগুলি গজাবে, গজাক না, কি হয়েছে, আপনি কাঁচি দিয়ে বারে বারে কেটে দেবেন, এতে করে ঘাসকে দমন করা যাবে, ঠিক আছে? তাহলে আপনি মিনিমাম 2.5 থেকে 2 থেকে 2.5 থেকে 3 হাত বাদে বাদে আপনি চারাটা রোপণ করে দিলেন। এবার চারা রোপণের পর আমাদের কাজ রয়েছে, চারা রোপণের পর আমাদের আজকে চারা রোপণ করলেন, আগামীকাল আপনি গাছের গোড়ায় গোড়ায় অবশ্যই শেকড় ছাড়ার ওষুধ প্লাস রুটেক্স, অক্সিন হরমোন, কালো সোনা এই জাতীয় যে সমস্ত আমাদের শেকড় ছাড়া ওষুধ রয়েছে, সেই শেকড় ছাড়ার ওষুধগুলো আমরা কিন্তু আমাদের গাছগুলির গোড়ায় গোড়ায় ভালো করে স্প্রে করে দেবো, যাতে আমাদের গাছের শেকড়ের পরিমাণ খুব দ্রুত বৃদ্ধি পায়। এবং তার পরবর্তীতে আমাদের জমিতে খেয়াল রাখবো যেন কোনো রকম কিন্তু গাছের খাদ্যের ঘাটতি যাতে না থাকে, তার জন্য আমাদের কিন্তু অবশ্যই জমিতে যথেষ্ট পরিমাণে আমরা জমি তৈরির সময় খাদ্য ব্যবহার করে নেব। এবার চলে আসি বন্ধু, গাছ ধীরে ধীরে যখন বড় হবে তখন কী কী পরিচর্যা অবশ্যই আমাদের জানতে হবে। অবশ্যই গাছ যখন ধীরে ধীরে বড় হবে তখন কিন্তু গাছের সাদামাছি, এমনকি বন্ধু চষি পোকা আর ফল ছিদ্রকারী লেদা পোকার মতো মাজরা পোকার অ্যাটাক দেখা যাবে। এই মাজরা পোকা যে সমস্ত চাষিরা কন্ট্রোল করতে পারেন না তাদের আমি রিকমেন্ড করবো, হ্যাঁ বন্ধু, আপনি বেগুনের জমিতে মাজরা পোকার সমস্যায় যখন ভোগেন, অতিরিক্ত হারে ফল ছিদ্রকারী পোকার সমস্যায় ভোগেন, তখন আপনাকে অন্য কোনো ওষুধে যেতে হবে না বন্ধু। হ্যাঁ, মাত্র আপনারা জানেন মাত্র 80 থেকে 90 টাকার যে ফিবিডন দানা রয়েছে, সেই দানায় কিন্তু আপনি মাজরা পোকা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ বন্ধু, তবে কি করতে হবে, আপনাকে 10 কেজি পরিমাণে, 10 কেজি পরিমাণে পার এক বা অর্থাৎ পার মাসে আপনাকে 10 থেকে 12 কেজি পরিমাণে এই ফিবিডন দানা জমিতে ছড়াতেই হবে। হ্যাঁ বন্ধু, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, বেগুনের জমিতে যখন অতিরিক্ত হারে মাজরা পোকা আসে তখন আমরা সিনজেন্টা কোম্পানির সিমিডিস বিষটা ব্যবহার করে থাকি, সরি সুমিডিস বিষটা ব্যবহার করে থাকি, এতে করে মাজরা পোকা কন্ট্রোল হয়, কিন্তু দীর্ঘস্থায়ী না। আমি তখন দেখলাম তাই তো ধানে মাজরা পোকা বা অন্য অন্য মাজরা পোকার জন্য ফিবিডন দানা রয়েছে, ফ্রকিং দানা রয়েছে, নানা রকম দানা রয়েছে, থিওভিট দানা রয়েছে, তারপরে রয়েছে আমাদের
যেটাকে আমরা যেটা ব্যবহার করে থাকি ভিএনআরের, নানান রকম কিন্তু কোম্পানির কিন্তু দানাদার রয়েছে, ঠিক আছে, ফটেরা রয়েছে, এগুলো ব্যবহার করি। তাহলে ধানের ক্ষেত্রে যদি ব্যবহার করা যায় তাহলে বেগুনের ক্ষেত্রেও তো পোকার জন্য ব্যবহার করা যেতে পারে। তখন আমি কি করলাম, আমি এফএমসি কোম্পানির যে ফেভিডন যেটা পাওয়া যায়, প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু একটা করে ছড়াতে লাগলাম। প্রত্যেক সপ্তাহে একটা করে, কোনো সপ্তাহে দুটি করে, কোনো সপ্তাহে তিনটি করে। আমার কাছে যখন অতিরিক্ত পোকা থাকছিল তখন আমি মিনিমাম সেচ দিলেই, অর্থাৎ 2 থেকে 3 দিন বাদে যখন আমরা সেচ দিচ্ছিলাম অতিরিক্ত গ্রীষ্মের টাইমে, সেচ দিলে কিন্তু এক প্যাকেট করে ছড়িয়ে দিয়েছিলাম সারের সাথে মিশ্রিত করে। এতে করে দেখছিলাম গাছে পোকার সংখ্যা অনেক অনেক পোকা কন্ট্রোল হয়ে যাচ্ছিলো। কারণ এটা খেয়ে গাছ তার অ্যান্টিবডি করে রাখে, গাছে পোকা আসতে দেয় না, সহজেই গাছ কিন্তু নষ্ট হয় না, সহজেই পোকা কিন্তু ধারে কাছে আসে না। এই ফেভিডন দানা এগুলি গাছ যখন খেয়ে তার গাছ বিষক্রিয়া অর্থাৎ গাছকে বিষাক্ত করে রাখবে, তখন কিন্তু পোকা আসে যখনই খাবে তখনই সেই পোকা কিন্তু মারা যাবে এবং একটা পোকা যখন মারা যাবে তখন অন্য পোকাগুলি কিন্তু ধারে কাছে আসবে না। এইভাবে কিন্তু পোকাকে কন্ট্রোল করা যায়। অবশ্যই আমি বলছি না যে বিষ স্প্রে করা লাগবে না, অবশ্যই স্প্রে করতে হবে, তবে কম পরিমাণে, ঠিক আছে। তাই কিন্তু অবশ্যই ফেভিডন দানা গাছের গোড়ায় অবশ্যই ছড়িয়ে দেবেন। এতে করে আমি যে ফেভিডন দানার কথা বলি বা অন্যান্য দানার কথা বলি, তখন অনেকে বলে দাদা এটা তো পটলে দেয়, আমি কেন দেবো, এ ধানে দেয়, আমি কেন দেবো?
আমরা যখন এই ফেভিডন দানা বা অন্য অন্য দানা জমিতে ছড়ানোর কথা বলি, অনেকে বলতে পারো দাদা এটা তো ধানের ক্ষেত্রে দেওয়ার দরকার, এটা তো অন্য অন্য সবজির ক্ষেত্রে দেওয়া দরকার, পটলের ক্ষেত্রে দেওয়া দরকার, আমরা কেন ব্যবহার করব?
আরে বাবা, যে যা বলে বলুক, এখন আপনি ব্যবহার করুন না কেন, আপনি ব্যবহার করে।
হ্যাঁ বন্ধু, এটা নিশ্চয়ই কাজ আছে, তাই আপনাদের মাঝে শেয়ার করি। তাই আপনাদের প্রত্যেকের বলবো অবশ্যই কিন্তু পার সপ্তাহে যখনই বেগুনের জমিতে জলসেচ দেবেন বা এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তখনই গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। পার সপ্তাহে 2 কেজি পরিমাণে দিন এবং প্রত্যেক মাসে আপনাদের বলবো 10 কেজি পরিমাণে ব্যবহার করুন। এতে ব্যবহার করলে যখনই সার দেবেন তখনই তার সাথে মিশ্রিত করে 1 কেজি দিন, দেখতে পাবেন ইহা ব্যবহার করলে গাছটা তার শেকড়ের মাধ্যমে প্রয়োজনীয় বিষ ইনসেকটিসাইড কিন্তু সে কিন্তু গ্রহণ করে এবং গ্রহণ করে গাছে কিন্তু সহজেই রোগ পোকা আসতে দেয় না, সহজেই রোগ আসতে দেবে, সহজেই পোকা আসতে দেবে না এবং গাছ তখন কি হবে, তার শরীরের ভিতরে একটা বিষক্রিয়া প্রক্রিয়া কাজ করবে। ফলে যখনই একটা পোকা এসে ওই পাতাটা খাবে তখনই কিন্তু সে মারা যাবে, অন্য অন্য পোকাগুলো কিন্তু আর সহজে ধারে কাছে আসবে না। তাই বারে বারে কিন্তু আপনারা ফেভিডন দানা, ডন 3G এগুলো ব্যবহার করুন, বিশেষ করে সারের সাথে মিশ্রিত করে। এবং তার পাশাপাশি আমি বলছি না যে সুমিডিস বা অন্যান্য বিষ স্প্রে করা লাগবে না, অবশ্যই বিষ স্প্রে করতে হবে। বিষের ভিতরে বিশেষ করে এই টাইমটাই যে গ্রীষ্মকালীন ক্ষেত্রে বেগুনের পোকার জন্য অন্য কোনো বিশেষ তেমনভাবে কাজ করে না। আমরা সিনজেন্টা কোম্পানির সুমিডিস এই বিষটা ব্যবহার করতে বলি, কারণ এই ব্যবহার করলে আমরা দেখেছি গ্রীষ্মকালীন ক্ষেত্রে পোকাকে কন্ট্রোল করা যায়। প্রত্যেক 10 লিটার ব্যারেলে মিনিমাম 15 ml ব্যবহার করতে হবে, সরি মিনিমাম 10 ml ব্যবহার করবে এবং যাদের বড় ঢোপ রয়েছে 15 লিটারের যাদের ব্যারেল রয়েছে তারা সেখানে মিনিমাম 15 ml জলে গুলে স্প্রে করবেন।
আর অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি পরিমাণে দেবেন না, দিলে গাছ হলুদ হয়ে যেতে পারে, নানা রকম সমস্যা হতে পারে। এই জন্য অবশ্যই সুমিডিস ব্যবহার করবেন। এরপরে আসি বন্ধু আপনাদের অন্য অন্য পরিচর্যা, যেমন হচ্ছে সাদামাছি। প্রচুর হারে যদি বেগুনের জমিতে সাদামাছি দেখা যায়, এই জন্য আপনাদের বলবো আমি, আপনারা অ্যাসিডামারপিড 20% গ্রুপের যে সমস্ত পাউডার বিষ রয়েছে, যেমন রয়েছে এস্টার 20, যেমন রয়েছে ভ্যানিশ রয়েছে, যেমন রয়েছে থিম রয়েছে, যেমন বাদশা রয়েছে, এইরকম নানান কোম্পানির কিন্তু পাওয়া যায়। আপনারা যে কোনো একটা ক্রয় করে নিয়ে আপনারা সাদা মাছির বিষ স্প্রে করবেন। তবে এস্টার 20, ভ্যানিশ, থিম এগুলো আমরা কিন্তু ব্যবহার করে থাকি। এই তিনটেই বেশি পরিমাণে ব্যবহার করে থাকি, বেশি কাজ। এই কোম্পানিগুলো ভালো ওষুধ দেয়, তাই এগুলো আমরা ব্যবহার করে থাকি। তাই আপনি তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং এরপরে আসি বন্ধু আমাদের গাছে চষি পোকা, বিশেষ করে বেগুনের জমিতে যদি চষি পোকা দেখা যায়, অন্য কোনো বিষে যাবেন না, অন্য কোনো বিষের দিকে যাবেন না, কারণ অন্য কোনো বিষে আমরা দেখেছি কাজ হয় না। অনলি ফর ডেলিগেট দেবেন, ডেলিগেট, ডেলিগেট, ডেলিগেট 100 ml এর দাম 1600 টাকা। ডেলিগেট দেবেন, ডেলিগেট দিলে সপ্তাহে দুদিন করে দেবেন, দেখবেন যে সমস্যার সমাধান হবে। এবং অন্য একটা কম দামের ওষুধ হাতের কাছে রেখে দেবেন, ডেলিগেট দেবেন, তার 1 থেকে 2 দিন বাদে কম দামের ওষুধ দিলেন, আবার ডেলিগেট দিলেন, কম দামের ওষুধ দিলেন। কম দামের ওষুধটা নিয়মিত চালিয়ে যাবেন আর ডেলিগেটটা মাঝে সাঝে ব্যবহার করবেন। এতে করে আপনার গাছের পাতা কুঁকড়াবে না। আর বেগুন গাছের বিশেষ করে পাতা কুঁকড়ে গেলে ভাইরাস লাগবে, তুলসী লাগবে, এটা কন্ট্রোল করতে পারলে আপনার আর কোনো সমস্যা নেই। তাই এটাকে আগে কন্ট্রোল করুন এবং তার পরবর্তীতে অন্য কোনো কিছু ভাবার চিন্তা করুন, ঠিক আছে। আর ফাঙ্গিসাইড বা এটা সেটার ক্ষেত্রে বেগুন গাছের ক্ষেত্রে অনলি ফর চাষিরা অ্যামিস্টার টপ ব্যবহার করে আপনি সারা বছরই অ্যামিস্টার টপ দিয়ে যাবেন, এতে করে আপনি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর তেমনভাবে বেগুন গাছের পরিচর্যা নেই, আরও পরিচর্যা বা এটা সেটা আছে, তা অন্য একটা ভিডিওতে তোমাদের মাঝে আমি জানাবো। আজকের ভিডিওতে বলবো বেগুন গাছের পরিচর্যা, বেগুন কীভাবে চাষ করতে হবে বিশেষ করে এই টাইমে, সেটা নিয়ে একেবারে সুন্দরভাবে ডিসকাস করে দিলাম। জমি তৈরি থেকে সমস্ত কিছু ডিসকাস করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে অন্য অন্য চাষিদের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ চারিদিকে ছড়িয়ে দিও, যাতে অন্য অন্য চাষিরাও এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।